আপ বাংলাদেশ কেন্দ্রীয় সদস্য, মিডিয়া উইংয়ের সম্মানিত প্রধান জাহিদুর রহমান ভাইকে।
দেখেন তো ইয়ে আছে কিনা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা আজকে মুক্ত বাতাস, মুক্ত নিঃশ্বাস নিচ্ছে, আজকে মুক্ত আকাশ দেখতে পাচ্ছে, তাদের হাতেই আজকে আমাদের ভাইয়ের রক্ত ঝরল।
না, হবে না, হবে না, হবে না, না। আরে আপনি সোজা করে ধরেন না, এটা তো বাঁকা হয়ে গেছে। কি করব? লাইভ ফিনিশ করে দেই, ফিনিশ করে দেই, ফিনিশ করে দেই।
একজন জুলাই যোদ্ধাকে জীবন দিতে হলো। এর চাইতে পরিতাপের বিষয় আর কিচ্ছু হতে পারে না। আপনারা যে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে আজকে রাজনীতি করার স্বাধীনতা পেয়েছেন, নতুন ক্ষমতার স্বপ্ন দেখায় বিভোর হয়ে আছেন, সেই জুলাই যোদ্ধাদের রক্ত আপনারা আবার ঝরালেন।
আমি চাইতেছি ল্যান্ডস্কেপ করতে, বুঝছেন? সেটাই আমি
এই বাংলার মানুষ যদি আরেকবার বিপ্লব নিয়ে ময়দানে নামে, আপনারা কেউ এই রাজনীতির সুযোগ বাংলাদেশে আর পাবেন না। ইন্টারিম সরকারকে বলতে চাই, নির্বাচন নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, আর যদি এভাবে আজকে ঢাকা কলেজ, কালকে মিরসরাই, চিটাগং, পরশুদিন আরেক প্রান্তে যদি এভাবে লাশ ঝরতে থাকে, আপনারা কোন নির্বাচন করতে চান বাংলাদেশে? বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সাম্প্রতিক বিগত এক বছরের সবচেয়ে খারাপ সময় অতিক্রম করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো পরিবর্তন ঘটাতে না পারে, বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। সুতরাং আগামী 48 ঘন্টার মধ্যে আমার ভাই গাজী তাহমিদের হত্যাকারীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ঘোষণা দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা পিতা যেতে দেব না। নারায় তাকবীর!
সংগ্রামী উপস্থিতি,
আপ বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আপ বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের সংগ্রামী সদস্য সচিব নাকিবুর রহমান ভাইকে।
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন?
যে সময় ওই দিক থেকে উত্তর বান্ধবের ওই সময় ওইদিকে ঘোরায় একটু, এই যে এখন যেমন মূল লোকগুলো দেখাও,
আচ্ছা, আমি বুঝলাম, বাট
সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এখন তো বক্তব্য দিতেছে না, বক্তব্য ছাড়া।
দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশে সাধারণ মানুষের জন্য আমাদের যে দীর্ঘ সংগ্রামের জীবন চলছে, তার একটা শান্তি রক্ষে আমরা এসে পৌঁছেছি।
আমি বলতেছি ভাই যে ল্যান্ডস্কেপ করা যাবে কিনা।
এতগুলো মানুষের জীবনের পরে এতগুলো রক্ত পাড়ি দিয়ে এসে বর্তমান বাংলাদেশে সেই ছাত্র এবং যারা আমাদের মাঝে বিজয় ছিনিয়ে আনলো, আজকে তাদের উপরে সন্ত্রাসীরা আঘাত করছে। আজকে আমরা কেউই নিরাপদ নই। যারা বিপ্লব সম্পাদন করে এসেছে, যারা এই দেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে নিয়ে এসেছে, আজকে তাদের উপরেই হামলা হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য বিনীত অনুরোধ করব। সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে বাংলাদেশে এই জাতীয় ঘটনা যেন আর না ঘটে সেদিকে সবাই সচেষ্ট থাকবেন। ধন্যবাদ।
ঘুরে যায়, ঘুরে যায়, লাইভে ঘুরে যাবে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমার ভাই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে কারো এখনো কোনো টু শব্দ নাই। তারা সবাই এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি হাব বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আব্দুল হালিম ভাইকে।
আসসালামু আলাইকুম। গাজী তাহমিদের হত্যার প্রতিবাদে ইউনাইটেড পিপলস বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ উত্তর মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত উপস্থিতি, বিপ্লবী সহযোদ্ধাগণ, আজকে আমরা এইখানে দাঁড়িয়ে আমাদের বুক ফাটা আর্তনাদ নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি 24শে বিপ্লবের পর এই যারা বিপ্লব সংগঠিত করেছে, যাদের রক্ত অঙ্গহানির মাধ্যমে আমাদের এই বিপ্লব সাধিত হয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই ইন্টারিম গভর্নমেন্ট আসন গ্রহণ করেছেন, কিন্তু তাদের নির্লিপ্ততা, তাদের আইন শৃঙ্খলার অবনতির কারণে একের পর এক জুলাই যোদ্ধাগণ নিহত হচ্ছেন। সর্বশেষ এই খাতায় নাম লিখেছে গাজী তাহমিদ। আমরা বলে দিতে চাই এইটাই যেন সর্বশেষ হয়ে থাকে এবং এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচার দাবি করছি। সম্মানিত বিপ্লবী সহযোদ্ধাগণ, আজকে গাজী তাহমিদকে হত্যার পর আমরা উপদেষ্টা পরিষদের যে নির্লিপ্ততা দেখেছি, আমরা জুলাই যোদ্ধাদের যে নির্লিপ্ততা দেখেছি, তা আমাদেরকে অবাক করেছে। আমরা আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে ঘোষণা করে দিতে চাই, গাজী তাহমিদের বিচার যদি না হয় সারা বাংলায় আমরা আগুন জ্বালাবো। বিপ্লবী সহযোদ্ধাগণ, আজকে তাহমিদকে হত্যা করার জন্য হাত বাড়িয়েছে, কালকে আপনার আমার দিকে হাত বাড়াতে তারা কুণ্ঠাবোধ করবে না। কিন্তু এই উপদেষ্টা পরিষদ এই নির্লিপ্ত হিজড়া উপদেষ্টা পরিষদ তারা নির্লিপ্ত থাকবে। সেজন্য আমাদের উপদেষ্টা পরিষদ এবং উপদেষ্টা এবং সরকারকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা অতি সত্বর সুষ্ঠু তদন্তপূর্বক এই হত্যার বিচার ব্যবস্থা করবেন, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।